All India Fair Price Shop Dealers ফেডারেশনের ডাকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য রেশন বন্ধ। দেশ জুড়ে প্রায় ১৮,০০০ রেশন ডিলার সহ প্রায় ৫.৫ লক্ষ রেশন দোকান বন্ধ। রাজ্য সরকারের প্রতি তাঁদের অভিযোগ, রাজ্য সরকার তাঁদের চুরি করতে বলছে, তবে তা তাঁরা করতে পারবেন না। তাই রাজ্য সরকারের দমনমূলক পিডিএস কন্ট্রোল নীতি বন্ধ হোক, তারা বরাদ্দ রেশন বন্টন চান, পাশাপাশি মাসিক ন্যূনতম ৫০,০০০ টাকা আয় সুনিশ্চিত করুক সরকার। এইসব দাবি নিয়েই পথে নামে All India Fair Price Shop Dealers Federation. প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচিও রেখেছেন তারা। এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতর। মুখ্যমন্ত্রী রেশন ব্যবস্থায় অনেক উন্নতি করেছেন, তবে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত বিষয়গুলিতেই তৈরি হয়েছে সমস্যা। গোটা ঘটনায় কেন্দ্রীয় সরকারের উপরেই দোষারোপ করলেন তৃণমূল সাংসদ শান্তনু সেন।
আপনারা খুব ভালো মতো জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের সরকার ভুয়ো রেশন কার্ড ধরা থেকে শুরু করে রেশন ব্যবস্থা সরলীকরণ করা থেকে শুরু করে দুয়ারে রেশন প্রকল্প শুরু করার মধ্যে দিয়ে রেশন ডিলারদেরও সব রকম সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত। যে কেন্দ্রীয় সরকার কৃষকদের ইনকাম দুগুণ করব বলে ৯ বছরেও করতে পারে না, অন্যদিকে রাস্তায় আন্দোলনকারী কৃষকদের তাদের মন্ত্রীর ছেলেরা গাড়ি চাপা দিয়ে মেরে দিয়ে চলে যায়। যে সরকারের আমলে কৃষকরা বারবার আত্মহত্যা করে, যারা নির্বাচনের আগে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বলে রেশন দেবো, তারপরে সেটা তারা প্রত্যাহার করে নেয়। সুতরাং তাদের কাছে, মানুষের কাছে, মানুষ খাবার পেল, মানুষের মাথায় ছাদ থাকলো বা মানুষের হাতে কাজ থাকলো, এগুলো তাদের কাছে বদার করে না।
তবে সমস্যা অনুযায়ী কেন্দ্রীয় সরকার সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, জানালেন বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
আন্দোলনে যাওয়ার অধিকার প্রত্যেকের আছে, রেশন ডিলারদেরও আছে, কিন্তু এই আন্দোলনের ফলে প্রান্তিক মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তারা বিশেষ অসুবিধার মধ্যে না পড়ে, এটা প্রত্যেকেরই দেখার প্রয়োজন আছে। বিষয়টি যারা আন্দোলন করছেন তারাও বিবেচনা করবেন এবং আমার মনে হয় সংশ্লিষ্ট দপ্তর কেন্দ্রীয় সরকারের তারা সত্বর ব্যবস্থাটাকে অ্যাড্রেস করবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
রেশন ডিলাররা গ্রামে গঞ্জে রেশন সরবরাহ করেন, তবে এই রেশন ডিলারদের এক অংশকে ব্যবহার করেই কিন্তু চাল গম লুট হয়েছে এই বাংলায়। মন্তব্যের রাজ্য সরকার সহ রেশন ডিলারদেরও এক প্রস্থ কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সরকারের দেখা উচিত এটা। রেশন ডিলারদের সঙ্গে আলোচনায় বসুন। রেশন ডিলাররা এখানে নয়, গ্রামগঞ্জের দূরবর্তী এলাকাতে তারাই মানুষের খাদ্য সরবরাহ করে, তাদের বড় দায়িত্ব। এই রেশন ডিলারদের একটা অংশকে ব্যবহার করেই তো চাল গম লুট হয়েছে বাংলায়। আগেও বলেছি আমি কথা। আতাত্তা রেশন ডিলারদের একটা অংশ, ডিস্ট্রিবিউটার, মন্ত্রী, খাদ্যমন্ত্রী সব মিলে লুট হয়েছে। অপরাধীদের ধরা হোক।
দিল্লির সরকার রেশন ব্যবস্থা তুলে দেওয়ার চেষ্টা করছে, রাজ্যের সরকার রেশন লুট করছে। কেন্দ্র ও রাজ্য দুই সরকারকেই খোঁচা বামনেতা সুজন চক্রবর্তীর।
দিল্লির সরকার রেশন ব্যবস্থা তুলে দেওয়ার চেষ্টা করছে, এ রাজ্যের সরকার রেশনে লুট করছে। কার্যত সেই লুট ধরাও পড়ে গেছে অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে। রেশনে গরিব মানুষের চাল কেড়ে নিয়ে বিক্রি করে নেতারা বাড়ি হাঁকাচ্ছেন, গাড়ি হাঁকাচ্ছেন, সম্পত্তি হাঁকাচ্ছেন, বেআইনি সম্পদ করছেন। পশ্চিমবাংলার খাদ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি ধরা পড়ে গেছেন। সারা দেশে রেশন ব্যবস্থা তুলে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। তাই রেশনের সঙ্গে যারা যুক্ত তারা অল ইন্ডিয়া স্ট্রাইক করছেন।
কেন্দ্রীয় সরকার বিনামূল্যে রেশনের বন্দোবস্ত করলেও তার সঠিক বন্টন দেখার দায়িত্ব এই রাজ্যের সরকারের, তাতে ব্যর্থ রাজ্য সরকার। রাজ্য সরকারকে তোপ বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
রেশন ধর্মঘট হচ্ছে, ট্রাক ধর্মঘট হচ্ছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের কথা শোনার কেউ নাই, তাদেরকে মুরগি করা হচ্ছে, জোর করে বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার কথা বলা হচ্ছে। তো তাদের যে সমস্যা সরকার শুনছে না, তাই তারা বাধ্য হচ্ছেন এসব করতে। তাতে সাধারণ মানুষের অসুবিধা হবে। কেন্দ্র যে ফ্রিতে রেশন পাঠাচ্ছে সেটা সময় লোকের কাছে পৌঁছে যাক, এটা দেখার দায়িত্ব এখানকার রাজ্য সরকারের। সেটা না করে তারা রেশন মালিকদেরকে শোষণ করছে, তারা তার প্রতিবাদ করছে। প্রতিবাদ তো চারিদিকে চলছে, সরকার কে চালাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না।
সমস্যা আছে নিশ্চয়ই, তবে ধর্মঘট তার সমাধান হতে পারে না। রেশন ডিলারদের উচিত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের কথা ভাবা। সমাধানের পথ বাতলালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, রেশন ডিলারদের কিছু নির্দিষ্ট দাবি দেওয়া আছে। ধর্মঘট কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমার মনে হয় আলোচনার টেবিলে বসে এই সমস্যার সমাধান করা উচিত। একসময় রেশন ডিলারদের প্রচুর সুযোগ সুবিধে ছিল, কিন্তু আস্তে আস্তে তাদের সুযোগ সুবিধেও ক্ষীণ হয়ে উঠেছে। আমরাও বিষয়টি সরকারের কাছে জানাচ্ছি যে আগামী দিনে যেন রেশন ডিলারদের ইনকাম ঠিক থাকে এবং সেই বিষয়ে সরকার চিন্তাভাবনা করে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, সেই বিষয়ে আমরা কেন্দ্র সরকারকে জানাবো।
রেশনের চাল চুরি, আটা চুরি নিয়ে রাজ্য সরকারের দুর্নীতি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। দুর্নীতিতে ধৃত রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রীও। এরই মধ্যে রেশন ডিলাররা নামলেন পথে। এখন রাজ্যবাসীর চোখ এই সমস্যার কি সমাধান বেরিয়ে আসে তার দিকেই, নাহলে রেশন বঞ্চনায় অসহায় হয়ে দিন কাটাতে হবে রাজ্যবাসীকে। Calcutta news.